শাওয়াল মাসের সিয়াম যেটা পালন করা হয়, এই সিয়াম আমরা আগে করব নাকি শাওয়াল মাসে যে সকল মেয়েরা রমাদানের রোজা মিস করেছেন এইগুলা আগে আদায় করবেন, এ নিয়ে একটা কথাবার্তা আছে। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি রমাদানের সিয়াম পূর্ণ করার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা রমাদানের এই অভ্যাসকে ক্যারি করে শাওয়াল মাসে আমরা ছয়টা রোজা রেখে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এটা শাওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল। এই রমাদানের সিয়ামের পরে মুহররমের সিয়াম, মুহররমের সিয়ামের পরে শাওয়ালের সিয়াম, এই মর্যাদা ফজিলত অন্য কোন সিয়ামের আর নাই। সুবহানাল্লাহ বিহামদি। অতএব আমরা রাখবো এইটা। আমরা অনেক সময় হিসাব মিলাই যে তিরিশটা রোজা যদি আমরা করি, এটাতে আমাদের তিনশো, আর এইটা হচ্ছে এই ছয়টা রোজা করলে ষাট, এই মিলায় আমরা তিনশো ষাট দিনের একটা ক্যালকুলেশন। এটা হাদিসের ক্যালকুলেশন নয়, কেননা চাঁদ চন্দ্র বছর তো তিনশো তিপ্পান্ন দিনে হয়, আর এইদিকে যদি উনত্রিশ রোজা হয় তো আপনার ক্যালকুলেশন তো ফেল। সুতরাং আমরা এই ক্যালকুলেশনে যেতে চাই না। আল্লাহ ক্যালকুলেশন ছাড়া বান্দাকে দিতে চান। রমাদান পূর্ণ করছে, ছয়টা রোজা রাখছে, আল্লাহ পুরো বছরের সওয়াব দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। অতএব এটা করব। দ্বিতীয় প্রসঙ্গ, যে মেয়েরা এই সিয়ামটা আগে করবেন নাকি তার কাজা সিয়ামগুলো আদায় করবেন, অনেক মা বোনদের জিজ্ঞাসা এটা। প্রিয় ভাইরা, আমি ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী বলতে চাই, হাদিসের মধ্যে যে কথাটি এসেছে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এখানে এই সুম্মাটা হচ্ছে হরফে আতফ, এইটা আর তারতিব ওয়া তাকিব এই দুটার জন্য আসে। তারতিব মানে কি? এটা ক্রমবিন্যাস এবং ক্রমধারা, এইটাকে বোঝানোর জন্য এই সুম্মা এসেছে। এটার দ্বারা অনেকেই বলেন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের সিয়ামগুলার কথা আগে বলেছেন, এটা পূর্ণ করার পরে শাওয়ালের রোজা রাখে, তাহলে যেই মা বোনদের অথবা কোনো কারণে কোনো পুরুষের রোজা যদি কাজা হয়ে যায়, আগে রমাদানের রোজাটা শাওয়ালের রেখে তারপরে সে শাওয়ালের রোজা রাখবে। এটা একটা মত। আরেক দল বলছেন যে শাওয়ালের রোজা যেইটার মর্যাদা, এই রোজা তো অন্য কোনো মাসে রাখলে এই মর্যাদা পাওয়া যাবে না, কিন্তু রমজানের কাজা রোজা তো বছরের যে কোনো সময় রাখা যেতে পারে। তো এই হাদিসের আলোকে বলছেন, কারো যদি নেফাস হয়ে যায়, বাচ্চা প্রসব করার পর দীর্ঘ সময়ের তার নেফাস, এই কারণে তার রোজা রাখা যায় নাই, এবং সেই রোজাটা যদি তিনি কাজা করতে চান শাওয়ালে, তাহলে শাওয়াল মাসটাও শেষ হয়ে যাবে, তাহলে তার জন্য আগে শাওয়ালের রোজা রেখে নেবেন, এরপরে রমাদানের রোজা রাখবেন। যেহেতু রমাদানের রোজার বাকি এগারো মাস কাজা করা যায়, কিন্তু শাওয়ালের সওয়াব পাওয়ার রোজা শাওয়াল ছাড়া অন্য মাসে পাওয়া যায় না।
এটা আরেকটা মত। আরেক দল বলছেন যদি কেউ ইচ্ছা করেন যে তার রমাদানের রোজা যেটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ তার চলে গেছে এবং এটা আল্লাহর পক্ষ থেকে রুখসাত ছিল, অন্য সময় আদায় করে নিতে পারবেন, সুতরাং তিনি ইচ্ছা করলে এটা আগে রাখতে পারেন, ইচ্ছা করলে শাওয়ালের রোজা রাখতে পারেন, এতে তার কোনো রকম সমস্যা নেই। সুতরাং আমরা মূল কথা যেটা বলবো, আপনার সাধ্যের মধ্যে থাকলে শরীর কুলালে রমজানের কাজাটা রেখে ফেলেন, শাওয়াল রাখেন, আর না পারলে শাওয়ালের রোজা রেখে দেন, এরপরে আপনি রোজাগুলা কাজা আদায় করার জন্য চেষ্টা করেন। তবে যাই করেন শাওয়ালের ভিতরে শাওয়ালের ছয়টা রোজা আমরা সকলে রাখার নিয়ত করি, ইনশাআল্লাহ রমাদানের রোজার পরে এই রোজা আমাদের এক বছরের জন্য আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড দিয়ে দিবে। আল্লাহুম্মা আমিন। এটা হলো একটা বিষয়। আরেকটি বিষয়, আমাদের দেশে অনেক ধরনের কনফিউশন, এইগুলো আলোচনা আসলে আর বেশি করার প্রয়োজন নাই। সেটা হচ্ছে যে আমরা দেখি উমুকে উমুক দেশের সাথে মিলায়ে রোজা রাখতেছে, উমুকে উমুক দেশের সাথে মিলিয়ে আমাদের মধ্যে ঈদ পালন করছে। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে এইগুলা যেই ঈদ পালন করা, চাঁদ দেখা, অমুক দেশের সাথে মিলানো, এইগুলা নিয়ে প্রত্যেকেরই কিছু কিছু মতামত আছে এবং প্রত্যেকেই এই ধরনের কাজ কিছু কিছু তারা করে থাকেন যুক্তির আলোকে, কিছু কিছু দলিলের আলোকে। সুতরাং কেউ যদি এরকম অন্য দেশের সাথে মিলিয়ে সিয়াম পালন করেন, রোজা পালন করেন, আমরা তাদেরকে একদম বাতিল হয়ে গেছে, ইমান হারা হয়ে গেছে, মুসলমানই না, আমাদের দলের মধ্যেই না, এরকম বলবো না। তবে আমাদের মূল একটা বিষয় বুঝতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল ফিতরু ইয়াউমা ইউফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউযাহিন নাস। একটা জনপদের বেশিরভাগ মানুষ যখন ঈদ করে ওইটাই তোমাদের ঈদের দিন, যেদিন কুরবানি করে ওইটাই তোমাদের কুরবানির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন আন-নাহরু ইয়াউমা ইয়ানহারুল ইমাম ওয়াল ফিতরু ইয়াউমা ইফতিরুল ইমাম। তোমাদের রাষ্ট্রপ্রধান যে রাষ্ট্রের অধীনে যেটা আছো, তিনি যেদিন সিয়াম খুলে রোজা খুলে ঈদ আদায় করবেন সেদিনই তোমাদের ঈদ, তিনি যেদিন কুরবানি করবেন সেদিনই তোমাদের জন্য ঈদ কুরবানি। সুতরাং রাষ্ট্রের মধ্যে থেকে বৃহত্তর মুসলিম উম্মার জন্য ভালোবাসার বন্ধনে আমরা দৃঢ়তা দেখানোর জন্য আমাদের উচিত অধিকাংশ মানুষ যেদিন ঈদ করে সেই দিন আপনার জন্য ঈদ করা। এমনকি রাষ্ট্রের সাক্ষ্যের বিপক্ষে কোনো একটা লোক, কোনো গোষ্ঠীও যদি চাঁদ দেখে ফেলছে বলে, তার সাক্ষ্য গ্রহণ করা হবে না, সাক্ষ্য রাষ্ট্রেরটা গ্রহণ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্টিক দিয়েছেন। অনেকেই বলেন যে এখন দুনিয়া আগায় গেছে, তারপরে হচ্ছে ওই স্যাটেলাইট আগায় গেছে, এটা করলে সমস্যা কি? আমাদের কথা সমস্যার কথা আমরা বলি নাই, কিন্তু এটা তো একটা উম্মার ঐক্যবদ্ধতার একটা খবর আসতে হবে, সারা উম্মার ব্যাপারে একমত হতে হবে। এ বিষয়তে একমত হয় নাই, তাহলে আপনি কেন কেন নিজে নিজে কেবলমাত্র অমুক তুমুককে অনুসরণ করেন? আমি যদি যুক্তি দেই আপনারা বুঝতে পারবেন। দেখেন, রমাদানের যে চাঁদ ওঠে, রমাদানের চাঁদ ওঠার বারো ঘন্টা পরে আমরা দেখা যাচ্ছে ঈদের নামাজ পড়ি, ঠিক না? রমাদানের যে চাঁদ উঠে গেল, শাওয়ালের যে চাঁদ উঠলো, মানে রোজার ঈদ যেটা আমরা ফিতরের ঈদের, এই চাঁদ উঠলো সন্ধ্যাবেলা, পরের দিন আমরা, তার মানে সময়টা খুবই কম। কিন্তু একটা জিনিস বিবেচনা করেন, কুরবানির যে ঈদ হয় আমাদের জন্য ইয়াউমুল আযহা, এইটা কি আগের দিন চাঁদ উঠেই পরের দিন কুরবানি? কয়দিন সময় থাকে? নয় দিন সময় থাকে আমাদের জন্য। দশম দিনে যে আমরা কুরবানি করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এরকম তামান্না থাকতো যে অন্তত পক্ষে আমি আমার আশপাশে ইয়ামেন, আশপাশে ইরাক, আশপাশে যেইগুলা দেশ আছে, নজদের অন্যান্য অঞ্চল, সবাইকে নিয়ে একদিন অন্তত কুরবানি করি, নবীজির দ্বারা সম্ভব ছিল। দ্রুতগামী ঘোড়া পাঁচ দিন সাত দিনে কয়েকশো কিলোমিটার চলে যেতে পারে, ওই রকম ঘোড়া দিয়ে মদিনায় চাঁদ উঠে গেছে ইয়াউমুল আযহার কুরবানির, তোমরা ছুটে চলে যাও, দেওয়ার পরে জিলহজের ঘোষণা দাও, ওরা যেন এই তারিখে কুরবানি করে। সম্ভব ছিল কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনোই করেন নাই, বরং তিনি বলছেন রাষ্ট্র যে জায়গা থেকে চাঁদ দেখলো তোমরা এটাকে ফলো করো। প্রিয় ভাইয়েরা, ইসলাম সার্বজনীন ধর্ম, ইসলাম হচ্ছে সার্বজনীন বিধান কিয়ামত পর্যন্ত। আজকের স্যাটেলাইটের যুগ আছে, কালকেই হঠাৎ করে স্যাটেলাইট নষ্ট হলে আপনার মোবাইলও কথা বলবে না, আপনার টিভিও চলবে না, দুনিয়া অন্ধকার হয়ে যেতে পারে। ওই দিনের হুকুম আবার আপনি কোথায় নিয়ে যাবেন? ওই জন্য ইসলাম যেগুলো বিধান বলে গিয়েছে, ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন উম্মার কল্যাণের মধ্যে নিমজ্জিত আছে। আমরা বিরোধিতা করছি না যেটা হতেই পারে না, হবেই না, হোক আমরাও মেনে নিব। আপাতত যেহেতু হয় নাই, তাহলে এক দেশের মধ্যে দুই ধরনের ঈদ আপনি কেন করবেন? প্রিয় ভাইরা, এটা উম্মার জন্য কল্যাণকামী নয়। অতএব এটা নিয়ে বিতর্ক না করে আমরা আমাদের যে চাঁদ উঠবে সেই অনুযায়ী আমরা রোজা করব, সেই অনুযায়ী আমরা ঈদ করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।